वो लोग मुसलमान है, वो लोग हिंदू बोल के लोगों को जताती है और लोगों को लूट लेती है, लोगों को खून करती है। वो लोग आदपुर में देखो क्या किया, ये देखो क्या किया मुझे, देखो क्या किया, पैर देखा, पैर देखा, ये देखो क्या किया, ये देखो मेरे की मुझे क्या किया, मेरे चूल भी के बाल भी काट दी। देखो
আমি অসমৰ হয়, আমি অসমৰ বাচ্চা হয়, আমি অসমৰ স্কুলত পঢ়িছো। এতিয়া তাহোন বাংলাদেশৰ পৰা আহিছে, আহি কেনে কৈছে আমি অসমত খাব নোৱাৰো, আমি ক'ত যাম? হা, তাহোন বাংলাদেশৰ পৰা আহি কেনে দাদাগিৰি কৰি আছে। আমাৰ চব কাগজ পাতি আছে। আমি এইখন অসমত পঢ়া শুনা কৰিছো, এইখন স্কুলত পঢ়িছো, এইখন কলেজত পঢ়িছো। তাৰপিছত আমাক বাংলাদেশৰ পৰা আহি কেনে কৈছে যে তোন গুচি যা, আমি ক'ত যাম, আমি ক'ত যাম? আমি অসমৰ বাসিন্দা হৈ কেনে, হা, তাহোন বাংলাদেশৰ পৰা আহি কেনে তাহোন ড্ৰাগছৰ ব্যৱসায় কৰে, ড্ৰাগছ লয়, ল'ৰা মানুহ হিজৰা বনাই দিয়ে, কিবা কিবা কৰি থাকে। আমি ক'ত যাম চাওক, আমাক মাৰি কেনে কি কৰিছে।
আমি আগতে ল'ৰা মানুহ আছে, দুটা ল'ৰা হিজৰা লৈ যায়, বাহিৰত লৈ যায়, লিংক কটিন কাটি আনে, ল'ৰাৰ পৰা ছোৱালী বনাই ডুপ্লিকেট বনাই লৈ আহিছে দুটা হিজৰা, তামেন্না আৰু নাম কি আছিল?
সোণালী।
সোণালী। এইটো ল'ৰা নন্দিনী, ল'ৰা মানুহ লৈ যায়, লৈ যায় হিজৰা বনাই লৈ আহে আৰু আমাক ধমকি দিছে, আমাক মাৰিব কাটিব। আজি দুটা হিজৰা মাৰি দিছে, এটা চাকু মাৰি দিছে, ডুপ্লিকেট হিজৰা হয় এইবিলাক।
স্যাৰ, কথা হৈছে কি আমি অসমৰ বাচ্চা, আমি অসমতে খাব লাগিব। এতিয়া আমি অসমৰ পৰা গৈ পেলাই বাংলাদেশ বাংলাদেশত খাব নোৱাৰোঁ নহয়, তাত আমাৰ জাগা নিদিব। এই বাংলাদেশৰ হিজৰা কি কৈছে, এটা শিৱসাগৰৰ পৰা আহি পেলাই দাদাগিৰি কৰি খাই আছে ইয়াতে। আমাৰ যিটো অসমৰ হিজৰাকেইটা আছে থাকিব নিদিয়ে, খাব নিদিয়ে।
কিমান গ্ৰুপ আছে ইয়াত?
আমাৰ ইয়াত কমচে কম আমি আছোঁ বিছ পঁচিছটা।
না, তেহঁতৰ কিয় কিমান গ্ৰুপ আছে?
গ্ৰুপ আছে হ'ব কম দহ বাৰটা হ'ব।
দহ বাৰটা?
দহ বাৰটা হ'ব।
ক'ত থাকে এইটো শিলচৰত?
কোন জেগাত?
এপাটি
আসাম ৰোড,
वो लोग चैनपुरी रोड बोला का दुकान के पास रहते हैं।
আসাম ৰোড আছে, কোন জেগা আছে?
चैनपुरी रोड बोला का दुकान।
এই যে ভোলা দোকান, ভগতপুর ভোলা দোকান থাকে, একজন থাকে রংপুরে, রংপুরের নন্দিনী সাহা, আর এখানে তামান্না ঘোষ।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা। আচ্ছা।
ও ও হলো মুসলমান, ও হিন্দু হিন্দু সাজে থাকে, ও হলো মুসলমান, হ্যাঁ, মুসলমান।
ও মুসলমান হিন্দু সেজে থাকে।
যিমান মানুহ যিমান মানুহ আছে তাৰ গৰুৰ মাংস খায়, তাৰ অসমীয়া নহয়, তাৰ বাঙালী মুছলমান হয়, তাৰ অসমৰ নামত আহি অলংকাৰ কৰি লৈ একো পইচা লৈ লুটি খাই আছে, তাৰ ল'ৰা মানুহ।
আপুনি কওকচোন।
নমস্কার, আমি অঞ্জনা সরকার। আমার শরীরটা ভালো না। আমি সকালবেলা গিয়েছিলাম এক জায়গায় জিরিবাম ডাক্তারের কাছে। আমার লোকগুলা কাজে বের হয়েছে, আমার লোকগুলা কাজে বেরিয়েছে। এই যে একটা লোক আর ওই যে আরেকটা আছে, আরেকটা কোথায়, আরেকটাকে কিডন্যাপ, দুইটাকে কিডন্যাপ করেছে আর দুইটাকে মেরেছে।
দুজন কিডন্যাপ হয়েছে?
হ্যাঁ, দুইজনকে কিডন্যাপ হয়েছে।
কয়জন? কি কি নাম?
একজনের নাম হয়েছে জুই কিন্নার, আরেকজনের নাম হয়েছে প্রিয়াঙ্কা কিন্নার।
আচ্ছা।
হ্যাঁ, জুই কিন্নার আর প্রিয়াঙ্কা কিন্নার দুজন কিডন্যাপ হয়েছে।
হ্যাঁ।
আর এই যে একটাকে এ- এটাকে নিয়েছিল, মেরেছে।
হ্যাঁ।
এই যে ও- ওই যে আরেকটা আছে, ওকে মাইরে আর রাস্তায় ফেলে রেখেছে।
রাস্তাত মারি কেনে
আর এই জায়গার মধ্যে, আর এই জায়গার মধ্যে লাত মেরেছে, ওই প্রস্রাবের জায়গায় লাত মেরেছে।
আমি এই টাউনের মধ্যে আজকে তিরিশ বছর পঁয়ত্রিশ বছর ধরে বসবাস করছি। আমি এই পাবলিকের কাছ থেকে কেউ আমাকে ভালোবেসে দেয়, আমি পাঁচ টাকা দশ টাকা নিয়ে খাই, আমাকে সবাই মোটামুটি চিনে। আর ওরা বিভিন্ন জায়গার মধ্যে আমার নাম দিয়ে ওরা বিভিন্ন বাসার মধ্যে গিয়ে চুরি ডাকাতি করে, বিভিন্ন জায়গার মধ্যে সন্ত্রাসী করে। বদলপুর, হাইলাকান্দি, করিমগঞ্জ, লালা বাজার, লিলাম বাজার, উদারবন, দুয়ারবন, ও বিভিন্ন জায়গার মধ্যে ওরা আমার নাম বিক্রি করে করে ওরা বলে যে আমরা অঞ্জনার লোক। লেকিন এই টাউনের মধ্যে যদি কোনো একটা হিজড়াদের অপকর্ম করে, সেটার দায়ভার আমার বহন করতে হয়। আজ থেকে দুই বছর আগে গোবিন্দপুর থেকে বিবেকানন্দ রোড তেইশ নম্বর গলির লাশ মাথা গোবিন্দপুর থেকে দুইটা ছেলেকে গিফট আমার নাম বিক্রি করে করে চলছে।
আচ্ছা,
আর যেখানেই যাও ওরা ওরা আমার নাম বিক্রি করে চলছে। আজকে আমার লোকগুলা কাজে বেরিয়েছে, আমি তো ডাক্তারের কাছে গিয়েছি, আমার লোকগুলাকে ধরে দুইটা তিনটা লোককে আমার মেরেছে।
কোন জায়গা হয়েছিল ঘটনা? ঘটনাটা কোন জায়গায় হয়েছিল?
ঘটনা হয়েছে ওই যে চ্যাংকরি রোড, ওই চ্যাংকরি বাজার, ন্যাশনাল হাই রোডের বাজারের অপোজিটে দাস কলোনির পাঁচ মে দাস কলোনির সাথে এই জায়গাতে মারামারি করেছে।
লাইফ লাইন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কজনকে মেরেছে?
আমাকে ও তিনজনকে মেরেছে, তিনজনকে মেরেছে আর দুইজন গিফট না, দুইজনকে মেরেছে আর দুইজনকে কিডন্যাপ করেছে ওরা।
তিনজনকে মেরেছে। আচ্ছা, দুইজনকে কিডন্যাপ।
হ্যাঁ, দুইজনকে মেরেছে, দুইজনকে কিডন্যাপ করেছে।
আচ্ছা, আপনারা ইয়ে পাবলিক কেউ দেখেছেন কিনা এটা সবসময়?
আমার একটা গাড়িওয়ালাকে মেরেছে।
আচ্ছা।
গাড়ি মেরে গাড়িওয়ালাকে মেরেছে, হিজড়াদের মেরেছে।
রাজদীপ, এই যে গাড়িওয়ালা, এই যে।